তিলোত্তমার ধর্ষণ এবং খুনের তীব্র প্রতিবাদ জানিয়ে গোটা ভারতবর্ষ, গোটা দেশ তথা পশ্চিমবঙ্গ উত্তাল হয়েছে, প্রতিবাদের ঝড় উঠেছে। বিচার চাই। এই ধর্ষণ আর খুনের প্রত্যেকে নির্বিচারে, দল বল নির্বিচারে প্রত্যেকটা মানুষ ময়দানে নেমেছে। এই খুনের, এই ধর্ষণের বিচার চাই, বিচার চাই। তাই সেই জন্য আমি তোমাদের আজকে বিশেষ কিছু তথ্য তুলে দেব। অনেক তথ্য উঠে আসছে, যেমন সেই দিনকে তার বাবা মাকে কটা ফোন করা হয়েছিল, ফোন কল করা হয়েছিল এবং সেই ফোন কলে কি কি বলা হয়েছিল, কি কি বলা হয়েছিল এবং নাটকীয়ভাবে একদম মাথা ঠান্ডা রেখে তার কাছে ফোন গেছিলো, তাদের কাছে, বাবা মার কাছে ফোন গেছিলো এবং সেই ফোন কলে কি বলা হয়েছিল। পরপর তিনটি কলে, তিনটে কলে তিন রকম গলার টোন, যাদের গলার মধ্যে কোনো উত্তেজনা ছিল না, কোনো আফসোস ছিল না, কোনো আতঙ্ক ছিল না, একদম প্রলাইটভাবে পুরো বোঝা গেছে পরিকল্পিতভাবে যে এই খুন করা হয়েছে, চক্রান্ত করে যে খুন করা হয়েছে, সেই কণ্ঠস্বরে পুরোটা বোঝা গেছে, পুরোটা সাজানো। কি বলেছিল বাবা মাকে সেই দিনকে, যেই দিনকে তিলোত্তমা পৃথিবী ছেড়ে চলে গেছিলো, সেই তিনটে ফোন কল তোমাদের সামনে আজকে আমি তুলব। কারণ সেই ফোন কলগুলো আমাদের সোশ্যাল মিডিয়াতে চলে এসছে। কোনো একজন সাংবাদিক কোনো চ্যানেলের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দিয়েছে, তোমাদের সবার কাছে পৌঁছে দিয়েছে। কিন্তু তবুও আমি মনে করেছি যে এই কলগুলো যেহেতু আমিও দেখেছি, তোমাদের যারা তোমরা এখনও দেখোনি, শোনোনি, তাদের কাছে আমি পৌঁছে দেব যে আমাদের একজন সাংবাদিক ফোন কলগুলো তার বাবা মার সাথে কথা বলেছিল এবং সেই ফোনে কি বলেছিল সেই সমস্ত রেকর্ড তথ্য উঠে এসছে সোশ্যাল মিডিয়াতে, যে কিভাবে পরিকল্পিতভাবে তিলোত্তমাকে খুন করা হয়েছে। তারই কিছু জিনিস, তারই আজকে রেকর্ড তোমাদের তুলে দেবো। তা এখানেই শেষ নয়, রেকর্ড তুলে দেওয়ার পরেও তারা গিয়ে হাসপাতালে গিয়ে কি দেখেছে, তারপরেও সবার শেষে যখন তারা অন the way, মানে তিলোত্তমার বাবা মা যখন অন the way, তখন পুলিশ তিনিও ফোন করেছিলেন, ফোন করে কি বলেছিলেন সবটা নিয়ে আজকের ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আন্দোলনে সামিল হও। জোরদার আন্দোলন হবে, এই আন্দোলন যেন টিকে থাকে, এই আন্দোলন যেন কোনো মতেই থিতিয়ে না পড়ে। এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা তিলোত্তমার আত্মার শান্তি চাই, আমরা তিলোত্তমার এই যে জঘন্য খুনের বিচার চাই, শাস্তি চাই দৃষ্টান্তমূলক। তো চলো, কে ফোন করেছিল, ফোন করে কি বলেছিল, প্রথম ফোন কল তোমাদের কাছে শুনিয়ে দেব। একটা কথা বলি, এই কলটা দেওয়ার আগে একটা কথা বলি, তোমরা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছো যে তিলোত্তমা খুনের পরে বারবার তার বাড়িতে তিলোত্তমার বাবা মার কাছে বারবার ফোন কল গেছে, ফোন কল গেছে বারবার। কিন্তু সেই ফোন কলে কে কথা বলেছে, কি বলেছে, তোমরা সেইগুলো এখনও পর্যন্ত, আমি যখন ভিডিওটা করছি তখন তোমরা পেয়ে গেছো, কিন্তু সেইগুলো এতদিন পর্যন্তও আমাদের সোশ্যাল মিডিয়াতে এসেছিল না। কিন্তু কেন করা হয়েছিল বারবার তাকে ফোন কলে কি জানানো হয়েছিল, তাদের কি বলা হয়েছিল, সেই ফোন কলগুলো আস্তে আস্তে এইভাবে এইভাবে যেহেতু সারা বাংলার লোক পথে নেমে গেছে, এইভাবে সমস্ত সত্য উঠে আসবে আমাদের এই সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে উঠে আসবে, আর তোমাদের কাছে এইভাবে আমরা তুলে দেব।
হ্যালো হ্যালো
হ্যালো বলছেন?
হ্যাঁ,
হ্যালো হ্যালো,
কেন, কে বলছেন?
আরজিকর হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ।
প্রথমে ফোন করে বলা হয় তিলোত্তমা অসুস্থ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, তিলোত্তমা অসুস্থ। বাবা মা জানায় কি হয়েছে, কি হয়েছে, বলে আপনারা আসুন তাহলেই জানতে পারবেন, তাহলেই জানতে পারবেন। পরপর তিনটে কল হয়েছে, সেই তিনটে কলে বয়ান চেঞ্জ হয়েছে, পরপর তিনটে কলে বয়ান চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়ে হয়ে ফোন হয়েছে। আর কার নির্দেশে এই বয়ান চেঞ্জ হয়েছে বারবার, আর কেই বা এই মহিলাকে দিয়ে ফোন করিয়েছিল, কেই বা করিয়েছিল, এই তথ্যগুলো যখন সব চলে আসবে আমাদের সামনে, দোষীও চলে আসবে। ৯ই আগস্ট ঘটনা ঘটার পর 11টার পর থেকে এই রকম তিনটে ফোন কল আসে, আর এই তিনটে ফোন কলের তিনখানা বয়ান সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যায় পলকে। আর কতটা শান্ত মাথায় এই ফোন কলটা আসে তোমরা দেখলে, কত সুন্দরভাবে ফোনটা শান্ত কণ্ঠে ফোন করে বাবা মাকে জানানো হচ্ছে যে ও একটু অসুস্থ হয়েছে, আপনারা তাড়াতাড়ি আসুন। অথচ তখন অলরেডি তার মৃতদেহ, তিলোত্তমার মৃতদেহ ওই ক্ষতবিক্ষত মৃতদেহটা সেই হলে পড়ে আছে, সেই হাসপাতালেই রয়েছে। তারপরেও কিভাবে এইভাবে ফোন করে তার বাবা মাকে জানাতে পারে কোনো মহিলা? ভাবতে পারো। এরপরে তোমাদের বলবো যে এই মহিলা কে, তার পরিচয়ও পাওয়া গেছে, ক্রমশ বলবো। প্রথমে যখন জিজ্ঞাসা করেছে আপনি কে বলছেন, বলছে আমি আরজিকর হাসপাতাল থেকে বলছি, ওর শরীরটা একটু খারাপ হয়েছে, তাই আপনারা কি হাসপাতালে আসতে পারবেন? ওর শরীরটা একটু খারাপ হয়েছে। বারবার ওর বাবা মা যেখানে বলছে কি হয়েছে, তখন বলছে আপনারা এলেই সেটা ডাক্তাররা বলবে, আমরা আপনাদের নম্বর জোগাড় করে করে আপনাদের জানালাম। ফার্স্ট কল যে একটুখানি নাকি শরীর খারাপ হয়েছে। মা জিজ্ঞাসা করেছে ওর কি জ্বর হয়েছে, কারণ চতুর্দিকে এখন জ্বর জারি হচ্ছে, ওর কি জ্বর হয়েছে? বলছে আপনারা আসলেই দেখতে পাবেন। বারবার বলছে আপনারা আসলেই দেখতে পাবেন। এমনভাবে উত্তর দিলেন যে যেন কিছুই হয়নি, নিরুত্তাপ। যখন এত বড় একটা ঘৃণ্য কাজ হয়ে গেছে তখন উত্তর দিলেন একদম নিরুত্তাপে, একদম সুন্দর করে উত্তর দিলেন, কিছুই হয়নি, সামান্য একটু শরীর খারাপ। কতটা ঘৃণ্য চক্রান্ত বুঝতে পারছেন আপনারা? এরপরে পরিচয় বলবো যে কে করেছিলেন ফোনটা। এবার শুনুন সেকেন্ড কলে কি বলা হলো। প্রথম কলে বলা হলো যে ওনার একটুখানি শরীর খারাপ, আপনারা কি আসতে পারবেন? এবার বয়ান চেঞ্জ হয়ে সেকেন্ড কলে কি কথা হলো শুনে নিন।
কি হয়েছে কি সেটা বলো না একটু।
ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন যতটা তাড়াতাড়ি পারবেন।
সেকেন্ড কলে যখন বাবা মা জিজ্ঞাসা করছে কি হয়েছে ওর, তখন বলছে ওর অবস্থা খারাপ। তখন বলছে কি হয়েছে ওর, বলছে সেটা তো ডাক্তার বলবে, আপনি কে বলছেন? বাবা জিজ্ঞাসা করছে আপনি কে বলছেন, তখন বলছে আমি সুপার বলছি, আমি হাসপাতালে সুপার বলছি। কতটা মানে শান্ত গলায় কতটা বলছে। তখন অলরেডি কিন্তু তিলোত্তমা চলে গেছে, তিলোত্তমার দেহ পড়ে আছে। ততক্ষণে কতটা কণ্ঠস্বর দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা নিরুত্তাপ গলায় কত সুন্দরভাবে উত্তর দিয়েছে। তারপরেও বলেছে আপনার মেয়েকে এমার্জেন্সিতে নিয়ে এসছি।
তোর বাবা মা বলছে ও তো ডিউটিতে ছিল, আপনারা যত তাড়াতাড়ি পারুন চলে আসুন, আপনারা যত তাড়াতাড়ি পারবেন চলে আসুন। ততক্ষণেও কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ জানে এবং যে ফোন করেছে সেও যে তিনিও জানেন যে অলরেডি সে আর নেই, তাকে নির্মমভাবে খুন করা হয়েছে, সে অলরেডি আর পৃথিবীতেই নেই। তারপরেও বলছে তার অবস্থা খুব খারাপ, আপনি তাড়াতাড়ি আপনারা আসুন। এখানেই শেষ না, হাসপাতাল কর্তৃপক্ষ কতটা অমানবিক হলে তারপরেও তৃতীয় ফোন কল যায় ওর বাবা মার কাছে। তৃতীয় ফোন কলেও কি বলা হয়, কত রকমভাবে নাটকীয়ভাবে পরিকল্পিতভাবে আবার তৃতীয় ফোন কলটাও তোমাদের শোনাবো, তোমাদের শোনাবো তৃতীয় ফোন কলটাও। আমার একবার আপনি একবার তুমি হয়ে যাচ্ছে, যার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, বলতে বলতে খেয়েই হারিয়ে ফেলছি যখন এই সমস্ত দেখছি। তো তৃতীয় ফোন কলটাতে আরও নাটকীয় তথ্য উঠে আসলো, কি বলেছে তৃতীয় ফোন কলটাতে শুনে নেব আমরা।
হ্যাঁ শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
শুনুন, শুনেছেন? এবার বলছে আপনাকে তখন বারবার বলছিলাম কিন্তু বলতে পারিনি ঠিকঠাক করে। আসলে ব্যাপারটা হচ্ছে আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছে, আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছে। ব্যাপারটা হচ্ছে আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছে বা মারা গিয়েছে। হাসপাতালে আমি সবার সামনে রয়েছি, আপনারা যত তাড়াতাড়ি পারবেন চলে আসুন। তৃতীয় কলে জানাচ্ছে, প্রথম কলে জানালো একটুখানি অসুস্থ, দ্বিতীয় কলে জানালো সাংঘাতিক সিরিয়াস অবস্থা, তৃতীয় কল গেল জানালো যে তৃতীয় কলে সে হয়তো সুইসাইড করেছে, হয়তো মারা গেছে। বুঝতে পারছেন কে করিয়েছিল এই কলটা? কে করিয়েছিল ওর বাবা মাকে কলটা এই সুপারকে দিয়ে কে করিয়েছিল? প্রথম কলে একটুখানি অসুস্থ, দ্বিতীয় কলে একটু সিরিয়াস, তৃতীয় কলেই নেই। অবাক ব্যাপার। যত দেখছি, যত তথ্য উঠে আসছে, যত আমাদের কাছের মানুষরা এই সমস্ত তথ্য তুলে দিচ্ছে, এই সমস্ত সাংবাদিকরা যত তথ্য তুলে দিচ্ছে, তত আমরা অবাক হয়ে যাচ্ছি যে কি ঘৃণ্য চক্রান্ত, কি ঘৃণ্য চক্রান্ত! আর এই চক্রান্তের মধ্যে কত যে মানুষ রয়েছে সেটা আমরা সেমিনার রুম দেখেই বুঝতে পেরেছি, সেমিনার হল দেখেই বুঝতে পেরেছি। সেখানেও একজন মহিলা পুলিশ অফিসার তার ক্ল্যারিফিকেশান দিয়েছে যে এইটুকু জায়গা ঘিরে দিয়েছে, এইটুকু জায়গার মধ্যে এইটা হয় না, এইটুকু জায়গার মধ্যে ওটা হয়নি। অথচ আমরা দেখেছি যে এক একটা জিনিস মৃতদেহর আগে যেগুলো পাওয়া গেছিলো পরবর্তী সেগুলো উধাও হয়ে গেছে। যেমন তোমাদের আজকে একটা উদাহরণ দিয়ে যাই, একটা স্যালাইনের একটা পাউচ মৃতদেহ দু পায়ের মাঝখানে গোপন অঙ্গের কাছে পাওয়া গেছিলো, সেটা সিবিআইয়ের কাছে এই যে সঞ্জয় বলে ফেলেছিল, তারপরে সেটাকে আর দেখা যায়নি, তারপরে সেইটা আর দেখা যায়নি। কে সরালো সেই পাউচটা, কে সরালো? আপনারা নিশ্চয়ই ব্লুটুথের গল্প জানেন। সেই ব্লুটুথও দেখা গেছে সঞ্জয়ের গলায় এবং মৃতদেহের পাশে দেখা গেছে। সেগুলো কে সরালো? কে সরালো? মৃতদেহ যখন বাবা মা দেখেছে তখন মৃতদেহ মৃতদেহটা পাটা একটু ফাঁকা ছিল এবং একটা পা ইসের নিচে ছিল, নিচের দিকে ছিল। তারপরে যখন তারা আবার ছবিতে দেখছে বা আবার দেখেছে তখন দেখছে সুন্দর করে সাজানো, মানে একটা এত রকম এত বড় ধস্তাধস্তি হয়েছে, এরকম একটা মানে খুন হয়েছে, তার বডিটা যখন পরে দেখতে গেছে তখন দেখেছে সুন্দরভাবে সাজানো, কপালে এরকম হাত দেওয়া, চটি দুটো সুন্দরভাবে রাখা। কে করলো, কে সাজিয়ে রাখলো? দেখে পুরো মনে হচ্ছে সাজিয়ে গুছিয়ে রেখেছে। কে করলো এগুলো? কারা করলো? কারা গেছে? শুনেছি কোনো এরকম কেসে, এরকম খুনের কেসে বা এরকম মরার কেসে ডেড বডির কাছে পুলিশ ছাড়া কেউ যেতে পারে না, পুলিশ আর ডাক্তার ছাড়া কেউ যেতে পারে না তাদের কাছে। তাহলে কে গেল? কারণ দুজন পুলিশ অফিসার, একজন পুলিশ অফিসার আর একজন ডাক্তার, আমরা তো জানি সন্দীপ ঘোষ একজন ডাক্তার আর আরেকজন পুলিশ অফিসারের নাম উঠে আসছে, সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করব তোমাদের কাছে, সেই তথ্য আমার কাছে আছে, সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করব। যে সেই পুলিশ অফিসার, ওই যে পুলিশ অফিসার দেখা গেছে দৌড়াচ্ছে, সাংবাদিক বলছে আর উনি দৌড়াতে দৌড়াতে সিজিএম কমপ্লেক্সের ভেতরে ঢুকে গেছে, মনে আছে তোমাদের? সেই পুলিশ অফিসার তিনি যে কিভাবে যুক্ত সবটা উঠে আসছে। তাহলে এই প্রমাণগুলো কারা সরালো? আর সেদিন যে সেমিনার রুম থেকে সেই ইগুলো কে সরালো? আর তখন এত লোকজন ছিল কেন? এখন পুরো বোঝা যাচ্ছে যে সেই লোকজনগুলো যারা ছিলেন তারা তথ্য প্রমাণ লোপাটের জন্য ছিলেন, যার জন্য তথ্য প্রমাণ তৎক্ষণাৎ লোপাট হয়ে গিয়ে খুব তাড়াতাড়ি বডিটা সৎকার হয়ে গেছিল, সৎকার হয়ে গেছিলো। এখন পুরোটা বোঝা যাচ্ছে, সবটা চলে আসছে সামনে। তারপরেও তোমাদের পরের ভিডিওতে বলবো কিভাবে দুটো চাদরের কালার চেঞ্জ হয়ে গেছিলো, কে করেছিল, কারা করেছিল, কারা করিয়েছিল। যে ফোন করেছে সে বলছে আমি আপনার মেয়ে, আমি পেশেন্টের সামনে রয়েছি, তাহলে এই ফোনগুলো কারা এই ফোনগুলো তাকে দিয়ে করানো হয়েছে? যখন টোটাল হাসপাতাল চত্বরের প্রত্যেকটা মানুষ দায়িত্ববান, যারা দায়িত্বে আছে তারা যখন জানে যে মেয়েটা অলরেডি খুন হয়েছে, তখনও কেন তার মুখ দিয়ে বলা হচ্ছে প্রথম ফোনে একটু অসুস্থ, দ্বিতীয় ফোনে আরেকটু একটু সিরিয়াস, আর তৃতীয় ফোনে সে আর পৃথিবীতে নেই, হয়তো সুইসাইড করেছে। কেন করলো, কে করলো? তা এতক্ষণে সবাই মোটামুটি আমরা জেনে গেছি যে এটা পরিকল্পিতভাবে খুন হয়েছে। তাই প্রত্যেকটা ভারতবাসী তথা প্রত্যেকটা মানুষ, দেশবাসী এই চরম অন্যায়ের শাস্তি চাই, শাস্তি চাই। সেই জন্য প্রত্যেকটা মানুষ আজকে পথে নেমেছে, এর বিচার চাই। কেন এইভাবে তিলোত্তমাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো? কেন চলে যেতে হলো? কেন এইরকমভাবে নৃশংস খুন, নৃশংস এইভাবে ধর্ষণ, তারপরে নৃশংস খুন হলো? কেন হলো? কেন তাকে এইভাবে পৃথিবী ছেড়ে অসময়ে চলে যেতে হলো? প্রত্যেকটা মানুষ তার দাবিতে, প্রত্যেকটা মানুষ জানতে চায়, জানতে চায়। এটা আমাদের সবার সবার জানার অধিকার আছে। তো তোমাদের আবার শোনাবো যে লাস্ট আমাদের সেই শ্রদ্ধেয় সেই সাংবাদিক, যে সাংবাদিক আমাদের প্রত্যেকটা মুহূর্তে এই সমস্ত খবর তুলে দিচ্ছে আমাদেরকে, অনেক, আমাদের শুধু না, এই যে সারা মানে পশ্চিমবঙ্গ সরকারকে, সারা বিশ্বকে অনেক তথ্য তুলে দিচ্ছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপরেও সেই সাংবাদিক এই তিলোত্তমার বাবা মার সাথে কথা বলেছেন, কি কথা হয়েছে সেটাও তোমাদের কাছে একটুখানি তুলে দেবো।
আমার মেয়ে বেডের ওপরেই পুরো শুয়ে শুয়ে থাকে যেরকম, কিন্তু পা দুটো দুদিকে ছড়ানো ছিল, কি আর একটা চাদর, সবুজ চাদর। কিন্তু আমরা যখন দেখেছি তখন একটা সবুজ চাদর মানে সাজিয়ে গুছিয়ে মানে আমাদের দেখানো হয়েছে বডি, নীল চাদর।
দুটো পাই একদম গদির উপরে, মানে যেরকম একটা সাধারণ মানুষ নর্মাল শুয়ে থাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো ছড়ানো,
না, পাগুলো ফাঁকা
সেরকম,
না পাগুলো একটু ছড়ানো ছিল
করা ছড়ানো ছিল,
কিন্তু কোনো পাই
কোনো রকম, না না
পা মেঝেতে ছিল না।
ডায়াসের ওপরে ছিল না।
না, দুটো পাই গদির উপরে ছিল।
কিন্তু কিন্তু এই
এইবার ইন্দিরা মুখোপাধ্যায় ওখানে ছিলেন না, কোনো কিছু জানেন না, উনি কী করে এই সমস্ত এত সত্যি কথা উনি একদম জোরের সঙ্গে কী করে বলছিলেন? টোটালি উনি মিথ্যে কথা বলছেন। আজকে আবার বলছি, বলতে বাধ্য হচ্ছি এখন থেকে। এবং এর সঙ্গে এগুলো সমস্ত পুলিশেরই কাজ আমার মনে হচ্ছে। মিথ্যে কথা বলছি, উনি তো যে কটা কথা বলেছেন আমার তো মনে হয় 100% মিথ্যে কথা বলেছেন।
উনি তো প্রথমেই বলছেন, মানে 10টা 10:30 নাগাদ যখন ওই ভিডিওর লোকজন দেখা গেছে তখন উনি বলেছেন ওখানে বাড়ির লোক ছিল। আমরা তো তখন ওখানে পৌঁছাইনি, বাড়ির লোক কী করে হবে ওখানে?
আমরা তো 12টা 10-এ হসপিটাল পৌঁছেছি।
আমরা 12টা 10-এ ওখানে পৌঁছেছি।
ও তো মেয়ের মা তো পুলিশের পায়ে জোর পড়ে কান্নাকাটি শুরু করেছে, আমাদের একটু দেখতে দিন, আমাদের একটু দেখতে দিন।
আমি এমনও বলেছি, আমি
আপনাকে পায়ে পড়ে কান্নাকাটি করতে
হ্যাঁ, পুলিশের
করেছি, আমি বলছি ভেতর যে আপনারা তো এতজন রয়েছেন, আমাকেও একবার মেয়ের মুখটা দেখতে দিন, আমি ছোবো না, কিচ্ছু করবো না, তাও দেয়নি দেখতে। আর এমনকি করিডোরে তো যেতে দিচ্ছিল না, আমি জোর করে দুবার গিয়ে বলেছি ওখানে, তাও দেখতে দেয়নি আমাকে।
দরজা বন্ধ করে ওরা ভেতরে কিছু একটা করছিল আর কি। মানে এই সমস্ত প্রমাণ লোপাটের চেষ্টাই করতে, এখন তো বুঝতে পারছি প্রমাণ লোপাটের, কারণ আমরা যে ছবি দেখছি নীল চাদর গায়ে দেওয়া, আবার আমরা গিয়ে দেখছি যে সবুজ চাদর গায়ে দেওয়া।
এখন বুঝছি ওটা সব প্রমাণ, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছিল।
কেন সেই চাদর বদলে গেছে কেন, কারণটা কি?
চাদর বদলে যাচ্ছে।
তারপরে মেয়ের বডির দেহটা যেভাবে ছিল এখন ছবিতে, ওই ছবিতে দেখতে পাচ্ছি, কিন্তু এই আমার যখন দেখলাম সেই ছবি আমার কাছে আছে, কিন্তু তখন দুটো পাই বেডের উপরে তোলা। কেউ ধরলো কেন, এটাই তো আমাদের প্রশ্ন। পুলিশ তাহলে কি প্রথম থেকেই বিষয়টাকে চাপা দেওয়ার চেষ্টা করছিল, পুলিশ এবং কলেজ কর্তৃপক্ষ?
শুনে নিলেন আপনারা, কিন্তু আপনারা তিনটে কলের কথা শুনলেন। 4 নম্বর কল কে করেছিল, কে করেছিল, কোথা থেকে এসছিল? সেটা এসছিল কারণ আমরা জানি কোথাও যদি এরকম একটা ঘটনা ঘটে, এরকম খুন, সুইসাইড, এরকম ঘটনা যদি ঘটে, তখন সেখানে প্রচুর পুলিশ থাকে, পুলিশের পোস্ট মানে ই থাকে, ওখানে পাহারা থাকে। সেই পুলিশের ওখান থেকেই পুলিশ সুপার ফোন কল গেছিলো ওর বাবা মা, ওর বাবা মার কাছে। সেই ফোন কলও চলে এসছে পাবলিকের কাছে। কি বলেছিল সেই ফোন কলে, সেই ফোন কলও আপনাদেরকে একটুখানি তুলে দেবো, শুনুন। সেটা শুনতে শুনতে আজকের ভিডিওটা শেষ করব। আজকের এইটুকু আপনাদের বলে গেলাম, আরও অনেক কিছু বলার আছে, অনেক কিছু, ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো শুনুন সেই ফোন কল।
হ্যাঁ বলুন।
আমি আইসি আরজিকর বলছিলাম। আচ্ছা আপনারা আসছেন তো এখানে?
হ্যাঁ বলুন। হ্যাঁ একদম আসছি। কেমন আছে শরীর?
আসুন। হ্যাঁ, আপনারা আসুন, আসলে কথা হবে। আসুন, আরজিকর হসপিটাল আসুন, আমাদের এই।
শুনে নিয়েছেন, আইসি ফোন করেছিল, ফোন করে বলেছিলেন যে হ্যালো কেমন আছে, তখনও বলছেন আসুন আপনারা, আপনারা আসুন। তখনও কিন্তু ফোনেও জানানো হয়নি যে অলরেডি তাদের মেয়ে আর নেই। শুনে নিলেন, আমার আর কিছু বলার নেই, বাক্য রোধ হয়ে যাচ্ছে, আর কিচ্ছু বলার নেই।